প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা উত্তরপত্র ইতিমধ্যে আমি রেডি করে ফেলেছি। তো তোমাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি, না হয় তোমরা আবার লিখতে পারবে না। তো তোমাদের প্রথমে আমি কাজ এক, একের মধ্যে দেখো তোমাদেরকে বলছি কিছু সামাজিক সমস্যা ও চ্যালেঞ্জ খুঁজে বের করতে, যা তুমি নিজে করবা তা একটা চার্টের মধ্যে বা একটা পয়েন্ট আকারে চার্ট করে লিখবা। তো ওখানে আমি যে পয়েন্টগুলো রেখেছি সেই পয়েন্টগুলো এভাবে দিয়ে দিবা। তো তোমরা স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমি এবার ভিডিও ডিরেক্ট করি না, আমি এবার তোমাদের জন্য ছবি তুলে ডিরেক্ট রেখেছি। তো এই এইখানে ফার্স্টটি পয়েন্ট তুমি তোমার আমি যা যা খুঁজে পেলাম ওই অংশ লিখবা। এরপরে তোমার বন্ধু যে অংশগুলো খুঁজে পেলো সে সে পয়েন্টগুলো এখানে লিখবে। তো এখানে আমি পাঁচটা পাঁচটা অপশন দিয়ে দিয়েছি, তো তুমি সার্চ করে এগুলো সুন্দর করে উত্তর দিয়ে দিবা। এটি হচ্ছে কাজ একের উত্তর। এরপরে কাজ দুইয়ের উত্তরটি আমি একটু পরে দিব। দুইয়ের উত্তরটি আরেকটি ভিডিওর মাধ্যমে পরে পেয়ে যাবা বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে। তো তিনের উত্তরটি আমি দিয়ে দিলাম। তিনের উত্তরটি হচ্ছে প্রতিবেদন তৈরি করবা। তোমার যে সমস্যাগুলো তোমাদের এলাকার একটি ইতিবাচক ধর্মীয় বিধিবিধান মেনে একটা ইতিবাচক উদ্যোগ গ্রহণ করে তোমাকে কি তার কারণ এবং ফলাফল দেখাতে হবে। তো এভাবে তুমি একটি প্রতিবেদন লিখতে বলছে। তো প্রতিবেদনটা কীভাবে লিখবে, তুমি এখানে প্রতিবেদনের শিরোনাম দিবা, শিরোনাম দিয়ে এই ক্যাপশনটা ইউজ করবা। দেন তোমার প্রতিবেদকের নাম, তুমি তোমার নাম ইউজ করবা। আমি এখানে আমাদের ইউটিউব চ্যানেলের নামটি লিখেছি। তো সময়টা লিখবা আগামীকাল যখন পরীক্ষা দেবে তখন সময়। এরপরে এখানে আমি একটা চার্ট রাখছি, এই চার্টের মধ্যে একটা পেজের মধ্যে এই চার্টে তুমি আমি পরের পেজে যে ছবিগুলো দিব এই ছবিগুলো পয়েন্ট আকারে এখানে লিখবা বা তুমি তোমার মতো করে একটি প্রতিবেদনের মতো লিখবা। তো এটি এটি হয়ে যাবে। তো এখানে আমি যে কথাগুলো লিখবা, উদ্যোগের বর্ণনা, বর্ণনা হিসেবে তুমি এখানে যে পয়েন্টগুলো দেখতেছো এখানে এই কথাগুলো সুন্দর করে উদ্যোগের উদ্দেশ্য, তিনটি উদ্দেশ্য দিয়ে দিয়েছি। এই কথাগুলো তুমি একটু পরে স্ক্রিনশট করে নাও, এরপর লিখবা। এরপর মেইন পয়েন্ট, যেখানে তুমি অবশ্যই এগুলো লিখতেই হবে, না লিখলে হবে না, তো সেটি হচ্ছে কারণ। কারণগুলো আমি তিনটি পয়েন্ট এখানে দিয়েছি। একটি হচ্ছে ইসলামী ইসলামী মূল্যবোধ, সরি মূলনীতি, তারপর হচ্ছে যে কি আল হাসর সম্পর্কে একটু তথ্য দিয়ে দিচ্ছি। এরপরে ইসলামী সামাজিক ন্যায় বিচার, তারপর হচ্ছে কমিউনিটির সুস্থতা ইত্যাদি নিয়ে এই কারণটা লিখবা। এরপরে ফলাফল, ফলাফল থেকে আমি পাঁচটি পয়েন্ট দিয়ে দিয়েছি। এই পাঁচটি পয়েন্ট তুমি ফলাফল হিসেবে দেখাবা তোমার কি প্রতিবেদনের মধ্যে। এভাবেই লিখবা তুমি সিরিয়ালি পেজের মধ্যে লিখবা। প্রথমে ওই যে আমি খাতায় লিখে দিয়েছিলাম ওই পয়েন্টগুলো লিখবা, দেন এভাবে কি প্রত্যেকটা পয়েন্ট স্ক্রিনশট করে নাও, এভাবে লিখে ফেলবা, একবার পড়ে নাও। এরপরে তুমি এখানে প্রস্তাবিত কার্যক্রমগুলো লিখতে পারো, যে কার্যক্রমগুলো করলে তোমার কি ইসলামিক বিধিবিধান মেনে তোমার সমাজে কি ভালো কিছু হতে পারে, এই কারণগুলো তুমি এখানে লিখবা। এরপর তুমি কি তোমার প্রতিবেদনটি শেষ করবা। এরপরে তোমার প্রতিবেদন শেষে তুমি এখানে চার নং কাজের জন্য যে উত্তরটি লিখবা সেটি হচ্ছে তোমার এলাকার, মানে তোমাকে প্রশ্ন করা হয়েছিল তোমার এলাকায় যে সমস্যাগুলো তুমি এক নং কাজে দেখিয়েছো ওই কাজগুলো থেকে একটা কাজ সিলেক্ট করবা। তো আমরা সিলেক্ট করেছি কি পরিবার ভাঙ্গনের সমস্যা। তো পরিবার ভাঙ্গনের সমস্যার জন্য তোমার কি পরিবর্তন করতে হবে সমাজ থেকে এটি। তো কীভাবে পরিবর্তন করবা, তো এখানে আমরা পরিবর্তনের জন্য কিছু নমুনা উত্তর বা তুমি এই উত্তরটি সরাসরি লিখে দিতে পারো। তো কিভাবে আমরা একটি সমাজকে পরিবর্তন করতে পারি, এক নং পয়েন্ট আমি লিখেছি তোমাদের জন্য বিয়ের উপযুক্ত বয়স নির্ধারণ। যেমন আমাদের দেশে একটা আইন রয়েছে কি আঠারো বছরের মেয়েদের বয়স হলে বিয়ে দিতে হবে, একুশ বছরের ছেলেদের হলে বিয়ে দিতে হবে। তো এটি একটি উপযুক্ত বিয়ের বয়স নির্ধারণ করলে পরিবার ভাঙ্গনের সমস্যা সৃষ্টি হবে না। তারপর দুই নং সমস্যা হচ্ছে কি, দুই নং পরিবর্তনটা হতে পারে যদি তুমি বিয়ের পূর্বে পরস্পরের জানা বুঝে থাকতে হবে, তাহলে কি পরিবারের ভাঙ্গন হবে না। যেমন ছেলে মেয়ের যে বিবাহ বার্ষিক বিবাহ হয়, ওই বিবাহের মধ্যে পূর্বেই যদি জানা বুঝে থাকে তাহলে কি বিবাহটি ভাঙ্গন সৃষ্টি হবে না। তো এটি একটি পরিবর্তন হতে পারে। এরপরে কি তালাকের প্রতিক্রিয়া প্রক্রিয়া ও শর্তাবলী, তালাকের জন্য যে তালাক হতে হলে আমাদের দেশে একটি নিয়ম হচ্ছে কি কাবিনে যে টাকা আমরা বেশি করে ধার্য করি, অথবা তালাক হইতে হলে কিছু নিয়ম নীতি আছে, ওই নিয়ম নীতিগুলোর উপর ভিত্তি করে তালাক হয়। তাহলে কি ভাঙ্গনের জন্য কিছু কঠিন নিয়ম মেনে নিতে হবে, তাহলে কি আমাদের ভাঙ্গন সৃষ্টি হবে না। তো এটি লিখতে পারো। এরপর হচ্ছে মহিলাদের অধিকার ও পারিবারিক দায়িত্ব সমূহ নিয়ে লিখবা। তাহলে এটি থাকলে, দায়িত্ব থাকলে এবং অধিকার থাকলে তাহলে কি পরিবার আর ভাঙ্গন সৃষ্টি হবে না। তারপর জন্ম নিয়ন্ত্রণ ও পরিকল্পনা, পরিকল্পিতভাবে আমরা কি সন্তান জন্মদান বিষয়ে এবং জন্ম নিয়ন্ত্রণ বিষয়ে উদ্যোগ গ্রহণ করব, তাহলে কি আমাদের সমাজে কি আর বিবাহ ভাঙ্গন সৃষ্টি হবে না। তারপর হচ্ছে তরুণদের শিক্ষা ও প্রশিক্ষণ দিতে হবে, তাহলে সমাজে কি কোনো অভাব সৃষ্টি হবে না। তাহলে কি অভাব না থাকলে কি পরিবারের ভাঙ্গন সৃষ্টি হবে না। তাহলে এটাও একটা কি কারণ হিসেবে তুমি দেখাবা। এরপরে তোমার হচ্ছে পরিবারের পারিবারিক পরামর্শ ও মধ্যস্থতা। তাহলে কি ইসলামী সমাজে পারিবারিক বিরোধ সমাধানের জন্য মধ্যস্থতা ও পরামর্শের গুরুত্ব দেওয়া উচিত। যেমন আমরা ধর্মীয় কোনো সমস্যা সৃষ্টি হলে হুজুরের মাধ্যমে পারিবারিক সমস্যা সমাধান করতে পারি, অথবা আমাদের দেশের আইন অনুযায়ী আমরা কি কারখানা সরি পুলিশ থেকে বা থানা বা জজ কোর্ট থেকে আমরা কি পারিবারিক পরামর্শগুলো নিয়ে পরিবার ভাঙ্গন রোধ করতে পারি। এরপরে আছে সামাজিক সহায়তা ব্যবস্থা উন্নয়ন করা। তাহলে সামাজিক ব্যবস্থা উন্নয়ন করার মাধ্যমে কি পরিবারের ভাঙ্গন রোধ করা যায়। তাহলে এই সমস্যাগুলো নিয়েই তুমি কী করবা, তোমার চার নং কাজের উত্তরটি তুমি এভাবে পয়েন্ট করে করে লিখবা, ঠিক আছে? তো এভাবে পয়েন্ট করে করে লিখবা। আমি আশা করতেছি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো স্ক্রিনশট নেওয়ার জন্য আমি আরেকটু জুম করে দিচ্ছি, তোমরা চাইলে আমি আরেকটু জুম করে দেওয়ার পর স্ক্রিনশট প্রথম থেকে নিয়ে নিতে পারো একবার। একদম প্রথম পেজ থেকে আমি দিয়ে দিলাম। এখানে এক নং কাজ, এক নং কাজের প্রথম অংশ, এক নং কাজের দ্বিতীয় অংশ, স্ক্রিনশট নিচ্ছ পজ করে করে আমি আশা করতেছি। তারপর হচ্ছে যে কি এক নং কাজের তৃতীয় অংশের নমুনা, প্রথমে এই কথাগুলো লিখবা, দেন তুমি এইখানে আমি সার্ট করে দিলাম, মানে খাম করে একটা বক্স করে দিলাম, মানে বক্সের মতো করে সাজিয়ে তুমি প্রতিবেদনটা লিখবা। প্রতিবেদনের মধ্যে যে কথাগুলো লিখবা এভাবে পয়েন্ট করে কারণ, ফলাফল, আশা করি স্ক্রিনশট নিচ্ছ তুমি, আমি এই জন্য কি বলতেছি না। এই প্রথমে এটি লিখবা, তারপর এটি লিখবা, তারপর হচ্ছে এটি লিখবা, তারপর হচ্ছে তারপর হচ্ছে এটি লিখবা। তাহলে তোমার কি প্রতিবেদনটা শেষ হবে। তারপর হচ্ছে কাজ চার, কাজ চারের জন্য তুমি এই কথাটি লিখবা, লিখে দেন হচ্ছে কি এই পয়েন্টগুলো লিখবা। স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি আর একটু জুম আউট করতেছি, স্ক্রিনশট হিসেবে নিয়ে নিবা, আবার আশা করতেছি সুন্দর করে লিখে নাও, ঠিক আছে? তো পরের দুই নং কাজটি আমি একটু পরে দিয়ে দিচ্ছি, তোমাদের পড়ার জন্য আমি দ্রুত এই কাজটি দিয়ে দিচ্ছি, তোমরা আশা করি দ্রুত পড়ে নিবে এবং পড়ে পরের প্রশ্নটি আবার দেখে নিবে এবং তোমাদের বন্ধুদেরকেও এই সেম কাজগুলো দেখাবা, তাহলে কি তোমার বন্ধুরা এবং তোমরা মিলে সবাই একসাথে একই কাজ লিখতে পারবা, কারণ দলগত কাজে সবাই একই রকমের উত্তর লিখতে হয়, ঠিক আছে?
প্রথমে যে উত্তরপত্রগুলো তোমরা পেয়েছো এই উত্তরপত্রগুলো ভালো করে মুখস্থ করে ফেলো এবং অন্যদেরকেও কি বন্ধুদেরকেও শেয়ার করে দাও, তাহলে সুন্দর করে সবাই মিলে ভালো করে লিখে আসতে পারবা। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্ট বক্সেও তোমাদের প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে পরবর্তী ভিডিওর। ওটি খুবই শর্ট ভিডিও থাকবে, এক মিনিটে। তোমরা শুধু একটু কষ্ট করে আধা ঘন্টা পরে উত্তরটি দেখে নিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।